সুযোগ পেলে তোমার বোনের বাড়িতে বেড়াতে যাও, কারণ বাবা মায়ের পর বোনের প্রত্যাশা ভাইয়ের কাছে সবথেকে বেশি। ভাই বোনের বাড়িতে বেড়াতে আসলে বোন কতটা যে খুশি হয়, সেটা যদি কোনো ভাই জানতো, তাহলে প্রতি মাসে একবার হলেও তার বোনের বাড়িতে বেড়াতে আসতো। একটা ভাইয়ের আগমনেই বোনের চোখে পানি আর হাসি একসাথে চলে আসে, কারণ ভাইকে দেখলেই সে আবার ছোটবেলার স্মৃতিতে ফিরে যায়। দোয়া করি ভালো থাকুক সমস্ত বোনের চোখের মণি প্রিয় কলিজার ভাইগুলো।
ছোটবেলায় 5টা টাকা নিয়ে ঝগড়া করা ভাইটাও বড় হওয়ার পর বোনের পিছনে লাখ টাকা খরচ করেও মুচকি হাসে। হ্যাঁ, এটাই ভাই। ভাইয়ের সাথে কাটানো দিনগুলো কথা মনে পড়লে চোখের পানি ধরে রাখতে পারি না। মিস you প্রিয় বড় ভাইয়া, সত্যি অনেক মনে পড়ে তোমাকে ভাইয়া। ভালোবাসার আরেক নাম ভাই, যার সাথে সব সময় ঝগড়া হয়, তাও কখনো ছেড়ে যায় না। ভাইয়ের হাসিতে লুকিয়ে আছে বোনের শান্তি। ছোটবেলায় ভাইয়া সবসময় শাসন করত, বলতো, "এভাবে বাইরে যাস না, অপরিচিত কারোর সাথে কথা বলিস না, স্কুল শেষে সরাসরি বাড়ি আসবি, সন্ধ্যার পর আর বাইরে যাবি না।" তখন মনে হতো কড়া, বিরক্তিকরও লাগতো। কিন্তু আজ বিয়ের পর বুঝতে পারছি, তোমার প্রতিটা শাসনের ভেতর লুকিয়ে ছিল অগাধ ভালোবাসা আর নিরাপত্তা। তুমি শুধু ভাই না, তুমি ছিলে আমার অভিভাবক, আমার ছায়া। ভাইয়ের হাসি মানেই বোনের শান্তি। ভাই হলো সেই বন্ধু যে কখনো ছেড়ে যায় না। বোনের জীবনের সবচেয়ে নিরাপদ ছায়া হলো ভাই। শাসনের আড়ালে লুকিয়ে থাকে ভাইয়ের ভালোবাসা। ভাই থাকলে বোন কখনো একা হয় না।